যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, 2024 সালের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তাদের ভাগ্যফল কেমন যাবে, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি 2024 সালের ফেব্রুয়ারি মাসের ভাগ্যফল সম্পর্কে। তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। তাই তাদের এই ক্ষমতার জোরে তারা বহু রকম কাজকর্ম করতে পারে এবং প্রত্যেকটি কাজকর্মের সফলতাও পায়। তবে 2024 সালের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে তাদের ভাগ্যফল কেমন যাবে এই কিন্তু বড় প্রশ্ন। তাই আপনাদের প্রত্যেককেই জানিয়ে দিই যে ফেব্রুয়ারি মাসটি ইসলামের জাতক জাতিকাদের জন্য বেশ সুন্দর। যারা ফেব্রুয়ারি মাসে যে কোনো দিকে অর্থ বিনিয়োগ করবেন, প্রতিটি দিক থেকেই লাভ পাবেন। আর্থিক সমৃদ্ধির পাশাপাশি এরা জীবনে যত রকমের বাধা আছে, এই সমস্ত বাধাগুলিকে অতিক্রম করারও ক্ষমতা থাকবে ইসলামের জাতক জাতিকাদের। এরা যে পথে যাবে সেই পথেই উন্নতি হতে শুরু করবে। এমনকি ইসলামের জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে দারুণভাবে উন্নতি করবেন এবং এর ফলেই এরা জীবনে বহু সমস্যা সমাধান করে ফেলবেন এবং জীবনের অনেক নিয়ম নীতি এরা মেনে চললে সঠিকভাবে কিন্তু উপার্জন করতে পারবে। এই সময় এদের উপার্জনের পরিমাণ তুলনামূলক বাড়বে এবং এরা এই সময় জীবনের অনেক কিছু ইচ্ছে পূরণ করতে পারবে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে এরা কিন্তু বেশ স্বাবলম্বী হবে।
S নামের জাতক জাতিকাদের জীবনে বহু সমস্যা, সেই সমস্ত সমস্যার সমাধান সূত্র খুঁজে পাওয়া যাবে এবং জীবনের বাধা বিপত্তিগুলোও কিন্তু খুঁজে পাওয়া যাবে। তাই অতি অবশ্যই এস নামের জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফেব্রুয়ারি মাসটি। এই মাসে প্রচুর পরিমাণে অর্থ উপার্জনের পাশাপাশি এই মাসে এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটবে যে আপনি আনন্দিত বা খুশি হয়ে যাবেন, কারণ আপনার বহু প্রতীক্ষিত মনোবাসনাও এই মাসে পূরণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনি অবাক হয়ে যাবেন। তবে এই মাসে আপনাদের শারীরিক যে সমস্যা, রোগ ব্যাধি কিন্তু বাড়তে পারে। অনেকেই আছেন যাদের কিন্তু এই মাসে রোগ ব্যাধি বাড়তে পারবে, তাই রোগ ব্যাধি সম্পর্কে আপনাদের সচেতন হতেই হবে, যাতে রোগ ব্যাধি তাদের ধীরে ধীরে কিন্তু তাহলে কমবে। অর্থাৎ রোগ ব্যাধি কিন্তু এই মাসে আপনাদের বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই এই সময় আপনাদের যে যে পথেই আছেন দারুণ উন্নতি হবে। তবে রোগ ব্যাধি কিছুটা হলেও কিন্তু এই সময় বাড়বে, তবে চিন্তার কিছু কারণ নেই। এই সময় আপনারাও কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশ স্বাবলম্বী হবেন, উন্নতি করবেন। জীবনে যে দিকেই যাবেন সেই দিকেই আপনার কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি লাভ হবে, এ কথাটা বলা যেতে পারে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এই সময়টিকে নিজেদের উন্নতির জন্য কাজে লাগাতে পারেন। আর এই সময় কিন্তু পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, দাম্পত্য সমস্যা বলে কিছু থাকবে না। যাদের জীবনে দাম্পত্য সমস্যা আছে তারা কিন্তু জীবনে বেশ উন্নতি করবেন। অর্থাৎ দাম্পত্য দিক থেকে আপনারা কিন্তু বেশ উন্নতি করবেন, কোনো রকম সমস্যা আপনাদের থাকবে না।
এই সময় সব কিছু মিলিয়ে আপনাদের অবশ্যই উন্নতি হবে, আপনাদের জীবনে বাধা বিপত্তিগুলিও দূর হবে। যারা ভিডিওটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এই কামনা করি। নমস্কার। আর আগামী দিনে আমি আপনাদের জানাবো ফেব্রুয়ারি মাসের বিভিন্ন উন্নতির দিকের কথা, সমস্যা সমাধানের দিকের কথাও কিন্তু জানিয়ে দেবো। তাই অতি অবশ্যই ভিডিওগুলি দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।